হ্যালো গাইস, আসসালামু my chef my system. আজকে তোমাদের সাথে একটা কিচেনের ভিডিও দেখাবো। আমি এই কিচেনে রানবো মাছ আর রানবো বার্গার, আর আর কিছু রানবো না, আমি এইসব রানবো। তোমার ভিডিও রেখে দেখো আমাদের এখানে কি কি আসে। এই দেখো আমি দেখাই। এই যে এখানে আছে হইলো মশলার প্লেট, সবজি, মাংস, এই chopping board, cake, mug, sauce, চামচ, হাঁড়ি পাতিল, চুলা। এখানে আমাদের পুকুরে মাছও আছে অনেক। এই হাতুড়ি, কিছু জিনিসপত্র, এই বাথরুম, অনেক জিনিস আছে, অনেক জিনিস আছে, অনেক জিনিসপত্র আছে। এখন চলো তোমাদের বানিয়ে দেখাই। তাহলে আমি তোমাদের বানিয়ে দেখাই। আমি সবার আগে বানাবো হলো মাছ। মাছ বানাবো, তাই জন্য আগে আমি মাছ ধরে নেব। আমার ফেভারিট কালার দিয়ে রেড, বড়শিও আছে, দুইটা বড়শি রেড। এটা দিয়ে আমি এখন মাছ ধরবো। এই যে দেখো তোমার মাছ, অনেক মাছ আসে পুকুরে। দেখো মাছ ধরি আমি। ওই দেখো মাছের একটা মুখ খোলা আছে, এখন একটু ঢুকে দেবো। ওই মাছের মাছের এই দেখো একটা মাছ উঠছে, দেখো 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 একটা মাছ, দেখো এখানে থুই দিই। আর একটা দেখি মাছ ধরতে পারি নাকি, কোনো মাছ আসে। এই একটা মাছ আছে, হাত দিয়ে ধরি, বসি দিয়ে হাত দিয়ে খাবার তৈরি তো আই ধরে ফেলছি। ওরে বাবা আমাকে, তাহলে এই দুইটা মাছই হবে আমাদের। এই মাছটা, মাছ দুইটা মাছ ধুইনি, এই দুইটা মাছ। এইটা হলো পাঙ্গাস মাছ, এটা হলো ইলিশ মাছ। আমি ইলিশ মাছের রেসিপি করবো, তাই জন্য আমি পাঙ্গাস মাছটা দিয়ে দেবো। দেখি আরেকটা ইলিশ মাছ ধরতে পারি নাকি। যে আরেকটা ইলিশ মাছ ধরবো, তো আরেকটা ইলিশ মাছ ধরতে পারি নাকি। আরেকটা ধরলে তো ভালোই হবে, ইলিশ মাছের রেসিপি হবে। এই যে এই আরেকটা, আরেকটা, আরেকটা শুধু আরেকটা ধরে ইলিশ মাছ। ওই ওই ওঠ ওঠ ওঠ, এইটা তো ইলিশ মাছ কাটাই দিই। ওই দুইটা ধরে ফেলছি, একটা খাইয়ে দিই ইলিশ মাছ।
হয়ে গেছে। এখন আমি এই মাছগুলো ধুয়ে নেবো, ভালো করে ধুয়ে নিয়েছি, এখন কেটে নেব। দিয়ে চপিং বোর্ড দিয়ে আমি এখন কেটে নেবো মাছগুলো। এই যে যে চাকু কেটে নেবো মাছ। মাছের মাথাটা আগে মাছের হাঁস আঁশ ছিঁড়ে নি, মাছ ছাড়ানো শেষ। এখানে মাছের মাথাটা কেটে নেব। এই যে এই তো কেটে দিয়েছি আমি মাছের মাথা এটা থুয়ে দিয়ে এখন আরেকটা মাছের মাছ ছাড়িয়ে মাছ মাছের মাথা কেটে নেবো। এই যে মাছ ছাড়ানো হয়ে গেছে, এটা মাছের মাথাটা কেটে নেবো। এই যে মাছের মাথাটা এই মাছের কেটে নিয়েছি। এখন আমি কেটে নেবো মাছটা। এই যে এই মাছটা কাটতে হয়ে গেছে, আমি একটা প্লেটে রেখে নেবো। জি সেটা এটাও রেখে নেবো, এখানে এটাও রেখে নিচ্ছি। আর মাছের মাথাটা এখানে এই যে মাছের মাথাগুলো সে আমার এখন কাটা শেষ। আর কিছু ভালো লাগবে? এই যে এখন মাছের মাথা কেটে শেষ। এখন আমি মশলা দেব। এই তো মশলা দিয়ে মেখে নেব। মশলা একে আমি দেব হলুদ। হলুদ দিয়ে নিচ্ছি নিচ্ছি দিয়ে দেবো মরিচ গুঁড়া, একটু দেবো স্বাদ মতো লবণ। আর কি দেবো দাদা? আর কি আর কি দেবো দা মনে করতেছি। আর কি আর কি দেবে তুমি? হ্যাঁ, এই যে আর কিছু দেওয়া লাগবে না, কিছু দেওয়া লাগবে না। এই যে আর কিছু দেওয়া লাগবে না। এখন আমরা মেখে নেব এটা। এই যে ভালো করে মেখে নিচ্ছি। এই যে হুম করে মেখে নিচ্ছি। এই যে এখন ভালো করে মেখে নিচ্ছি। মাছের মাথা পড়ে গেল। হ্যাঁ, ভালো করে মাখা হয়ে গেছে।
বাজো।
এখন আমরা মাছটাকে ভাজবো। এই যে টাইপের আমি ভাজবো।
ওই এই যে লোপে আমি রাখছি, ওখানে তেলটা দিয়ে দেবো। তেল দিয়ে দিচ্ছি, একটু গরম হোক তেলটা, তারপর আমরা দেবো এটা। বন্ধ করো। এই যে আমাদের তেল গরম হয়ে গেছে, এখন আমরা মাছগুলো ছেড়ে দেবো। যে মাছগুলো ছেড়ে নেবো আস্তে আস্তে, ছেড়ে মধ্যে ছেড়ে দিছি। আর দিয়ে দেবো মাছের মাথাগুলো দিয়ে দেবো। এই যে দেখো মাছের মাথা, মাছের মাথা তো দিয়ে দিই। মাছের মাথাগুলো ভেজে নেবো এখন মাছের মাথা। এই মাছের মাথা বন্ধ করো। এই যে মাছের মাথা ভাজা হয়ে গেছে, আমি মাছের মাথা উঠিয়ে নেব। এই যে চামচ দিয়ে উল্টিয়ে নেব, উঠিয়ে না উল্টিয়ে দেবো, উল্টিয়ে দিচ্ছি, এটা উল্টিয়ে দেবো, ও এটা উল্টিয়ে দিচ্ছি, এটা উল্টিয়ে দেবো, এইটা উল্টিয়ে দিচ্ছি, চলে উঠিয়ে নেবো। বন্ধ করো। এই যে এই যে মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এক এক করে প্লেটে দিয়ে দিব। মাছের মাথাগুলো ওই পড়ে গেল একটা, উঠিয়ে নিয়েছি বাবা, ঠিক আছে। এই দুবার উঠিয়ে নিয়ে সব উঠতে প্লেটে দিয়ে দিছি মাছ। ও ইয়া, এটা উঠে পড়ে গেল। ওই বাবা উঠে না, হ্যাঁ হ্যাঁ উঠে না। মাছটা দিয়ে দিয়ে এখন মাছের মাথা দিলাম। মাছের একটা মাছের মাথা আচ্ছা বাজে। এখন আমি বানাবো মাংস।
চলো মাংস এই যে আমাদের মাছটা আমরা এক জায়গায় রাখি দিই। এই যে মাছটা আমরা এই পাশে মাংস রান্না, মাংস কেটে নিই। এই যে মাংস, আমাদের মাংস কেটে নেব। আমি এই জায়গায় মাংসটা ধুয়ে নিই, তারপরে চিকেন ধুই পুকুর থেকে, আমাদের পুকুর থেকে। এখন আমি কেটে নেবো। এই যে আমাদের চপিং বক্স দিয়ে কেটে নেবো। হ্যাঁ, বন্ধ করো। এই যে আমাদের মাংস কাটা হয়ে গেছে, এটা আমরা প্লেটে রেখে দেবো। এই মাছগুলো এনে অন্য একটা বাটিতে রেখে আমি এই বাটিতে মাছ দিয়ে দেবো, মাংস দিয়ে দেবো। দিয়েছি। তারপরে যখন মাংস দেবো অন্য জায়গায় দেখো, এখন মাংস দিব। মাংসটা দিয়ে দিই, তারপর আমি হুম এখন আমরা মাংসটাকে মশলা টসলা দিয়ে ম্যারিনেট করে নেবো। আমাদের মশলা প্লেট চলো, এই যে মশলা নিয়ে নেব। আগে নিয়ে নেব মরিচ, তারপর নিয়ে নেবো হলুদ, তারপর তারপর নিয়ে নেবো আদা, তারপর নিয়ে নেবো রসুন, তারপর নিয়ে নেবো জিরা, তারপর নিয়ে নেবো মাংসের গুঁড়া, তারপর নিয়ে নেবো স্বাদ মতো স্বাদ মতো লবণ, আর কিছু দেবো
পেঁয়াজ।
পেঁয়াজ দেবো। এই যে না মশলাটা ম্যারিনেট করে নেবো তাকে ভালো করে, যে ম্যারিনেট করে নেবো মশলা দিয়ে, যে ম্যারিনেট করে নিচ্ছি ভালো করে। এই যে দেখো দেখো ম্যারিনেট করে নিচ্ছি ভালো করে। আমরা এখন কি করবো, করবো
রান্না করো।
এখন আমরা রান্না করবো মাংসটা যে পাতিলে। এই যে দেখো পাতিল, হুম এখন আমরা পাতিলে রান্না করবো। আগে কি দেবো?
তেল।
আগে দিয়ে দেবো তেল, মাংস খুব সাথে সাথে তেল গরম হতে দিতে হয় না।
লাগে।
এই যে এখন আমরা মাংসটা দিয়ে দিব। এবার মাংস আর কিছু করবো
কষাও, কষালে পর কিছু জোশ দেবা।
কষা। আর এখন আমরা কষিয়ে নেব। এই কষিয়ে নিচ্ছি ভালো করে।
পানি দাও, ঝোল ঝোল জোশ
কি পানি? ঠান্ডা পানি।
দাও তো দিলে
এখন আমরা দিব তো পানি। এই যে পানি, মগটার পানি আসছে আমার। এই যে এখন আমরা পানি দিয়ে দেবো।
ধরো,
আমরা নাড়িয়ে নেব। এই যে
দেখে রাখো।
আমরা ঢেকে রাখছি। এই যে মাটির কতক্ষণ ওয়েট করবো, তারপর আমাদের মাংস হয়ে যাবে। আর কিছু দেবো? পেঁয়াজ দিয়ে দেবো না?
দাও না পেঁয়াজ দাও।
আমরা একটু পেঁয়াজও দিয়ে দেবো। পেঁয়াজ দিতে ভুলে যাবেন না কখনো। আমি ভুলে গেছি, এখন আমাকে পেঁয়াজ দিয়ে দেবে ঝোলের মধ্যে। আগে পেঁয়াজটা কেটে নিই। আমাদের পেঁয়াজ সবজি এখানে এটার ভিতর আছে, এখানে সবজি আছে। এই যে আমাদের সব পেঁয়াজ। এখন পেঁয়াজটা ধুয়ে নেবো। নিচ্ছি, পেঁয়াজ ধোয়া হয়ে গেছে। আমরা পেঁয়াজটাকে কেটে নেব। যে পেঁয়াজ ধারালো চাকু বলবে কিন্তু আমি কোনটা নেব, বা আমি তোমরা কমেন্ট করে বলে দেবে কোন চাকুটা বেশি সুন্দর, এই ছোট না এই বড়টা। আমি তো বড়টা দিয়েই কাটছি, কারণ কি ছোটটা দিয়ে ছোটটা অনেক ধারালো রস, হাত কেটে যাবে। এটাতে কাটছেন তাহলে পেঁয়াজগুলো কাটবে না, অনেক ছোট ধরতে সমস্যা হয়ে যায়, এই জন্য আমি বড়টা দিয়ে কাটছি। বলবেন কিন্তু কোনটা বেশি কিউট, বড়টা না ছোট? দেখুন আমি পেঁয়াজ কেটে দেবো। কুচ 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 বন্ধ করো। এই যে আমাদের পেঁয়াজ কাটাও হয়ে গেছে। কোনো পেঁয়াজটা আমি দিয়ে দেবো, এই যে দিয়ে দিছি, হয়ে গেছে। এখন আমরা ঢাকনা দিয়ে অনেকক্ষণ ওয়েট করবো। এই যে ঢাকনা দিয়ে অনেকক্ষণ ওয়েট করতে হবে।
বন্ধ করো। এই যে আমাদের মাংস হয়ে গেছে, আমরা নামিয়ে নেব মাংস। এই প্লেটে নামিয়ে নেব মাংস। এই হলো আমাদের আজকের রেসিপি। তো একটু খেয়ে দেখি মাছ। আমি মাছ খাচ্ছি, মাছের মাথা খেতে পারি না। অম নম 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 নম। আমি একটু মাংসটাও খাচ্ছি। এই যে মাংস, আম নম নম, অনেক টেস্টি হয়েছে খাবার। টাটা, আল্লাহ হাফেজ।